42 দিন জেল কাটিয়েছিলাম, ঠিক আছে, এই জন্য জামাতকে পছন্দ করতেছি নতুন দল হিসাবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী নির্বাচনে আপনি কোন ধরনের প্রার্থীকে ক্ষমতা দেখতে চান, যে দল ক্ষমতা আসলে আপনাদের উন্নয়ন করবে, এলাকাবাসীর উন্নয়ন করবে, দেশবাসীর উন্নয়ন করবে? আপনি যদি বিস্তারিত বলেন আপনার।
ওয়ালাইকুম সালাম দেশবাসীকে। আমি আসলে আওয়ামী লীগ করেছিলাম, 42 দিন জেল কেটেছিলাম, ঠিক আছে। আসলে আমি জামাত বিএনপিও দেখেছি, আওয়ামী লীগও দেখেছি, জাতীয় পার্টিও দেখেছি। এখন নতুন দল হিসেবে জামাতকে আমি সমর্থন করছি। আসলে জামাতটা আসা খুব অত্যন্ত দরকার আমাদের। জামাত আমরা দেখি নাই, আমরা নতুন ভোটার হিসাবে আবার ভোট দেব জামাতকে। আসলে সবাই আপনারা জামাতকে সমর্থন করবেন। আসসালামু আলাইকুম দেশবাসী।
ধন্যবাদ। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, আপনি মানে আগামী গত মানে প্রিভিয়াস বা গত সময়ে কোন মানে আওয়ামী লীগ না, আওয়ামী লীগের সময়ে কোন পদে ছিলেন, কোন এলাকার আপনি নেতা ছিলেন, একটু যদি আপনি বিস্তারিত বলতেন।
আমি আসলে কোনো এলাকার নেতা ছিলাম না, 39 নম্বর ওয়ার্ড আমার বাড়ি, ঠিক আছে, বনটিলা। আমি এখানে আওয়ামী লীগ করেছিলাম, আওয়ামী লীগকে ভালোবাসছিলাম, আওয়ামী লীগ করেছিলাম, 42 দিন জেল কেটেছিলাম 5 আগস্টের পরে। এখন চাচ্ছি নতুন দল হিসেবে জামাতকে আমি সমর্থন করছি। আসলে জামাতটা আসা অত্যন্ত আমাদের দরকার, কারণ আমরা বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি। আসলে অত্যন্ত আপনার দেশবাসীকে সবাইকে বলবো রিকোয়েস্ট করে জামাতকে নতুন হিসাবে একটা চান্স দেওয়ার অনেক দরকার। আসসালামু আলাইকুম দেশবাসী।
ধন্যবাদ, ধন্যবাদ। ধন্যবাদ। আপনারটা আমি আর পরশু অথবা কালকে পাবেন, আলাদাভাবে ভিডিও দিব আপনাকে। আচ্ছা, আচ্ছা। ভাই, একটু মতামত দেন, মতামত। আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
জামাতকে চাচ্ছি।
কি কারণে?
জামাতই ভালো আসলে। আওয়ামী লীগ করেছিলাম, আওয়ামী লীগ থেকে 42 দিন জেল কাটিয়েছিলাম, ঠিক আছে, এই জন্য জামাতকে পছন্দ করতেছি নতুন দল হিসাবে।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, গিয়া আপনার এই গিয়া আসছে, এই জাতীয় পার্টি আসছে, তারপর দিন নৌকা আসছে, ধানের শীষ আসছে, এখন নতুন হিসাবে জামাতকে চাচ্ছি।
অনেক কষ্টে বলে, দুঃখ থেকে বলছেন।
হ্যাঁ, অনেক দুঃখ থেকে বলছিলাম।
ধন্যবাদ আপনার কষ্টের দুঃখ আমি ব্যতীত। যাই হোক আঙ্কেল, আপনি।